শতগুণে ভরা সজনা পাতা রেসিপি বানিয়েছি তোমাদের জন্য। আজকে এই সজনা পাতা রেসিপি তোমায় দেখাবো কেমন করে আমি ভাজা করি। কিন্তু এটা শুধু রসুন দিয়ে ভাজা করলেও তো ভালো লাগে, আমি আবার একটু অনেক কিছু দিয়েছি, তো সেটা দেখো খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছে। প্রথমে নারকেল কোড়া দেখে নাও। নারকেল কোড়া, রসুন কুচি, কাঁচা পাকা কাঁচা লঙ্কা, এগুলো আমি কেটে নিয়েছি। কাঁচা লঙ্কার পরিবর্তে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো। নুন, হলুদ আর সর্ষে, এই সব উপকরণটা ভালো করে আগে মেখে নেব। এবার সজনা পাতাটাকে ভালো করে ধুয়ে তারপরে জল ঝরাতে রেখে দিয়েছি। সহজে জল ধরে না, কিন্তু ভালো করে ধুতে হয়, তবে এটাকে জল ধরবে এবং ভালোভাবে ধোয়াটা হবে। এদিকে নারকোল, কাঁচা পাকা লঙ্কা, হলুদ, নুন, সর্ষে সব কিছু দিয়ে আমি নারকেলটাকে ভালো করে মেখে নিলাম। নারকেলটা মাখার পরে নরম হয়ে গেল। এর সঙ্গে দেব আবার একটু চিনি। সব কিছু আগে ভালো করে মেখে নিতে হবে। আমি যেভাবে করি সেইভাবেই তোমাদের দেখালাম। আমার তো সহজে লেগেছে, তোমাদেরকে দেখালাম। যদি তোমাদের ভালো লাগে তোমরা এটাকে শিখে নিও, কারণ সবার পদ্ধতি তো সমান নয়, যে যেমন পারে তেমনভাবেই রান্না করে, অথচ সব কিছু সুস্বাদু হয়। কিন্তু নারকেলটা ভালো করে মেখে রাখলাম। এরপরে এতে একটু দিলাম চিনি। চিনিটা দেওয়ার মানে হলো আমি সজনা পাতায় যে চিনিটা দেবো সেই চিনিটা আমি আগেই দিয়ে দিলাম। এরপরে আর কিচ্ছু দেওয়ার নেই, শুধু ভাজা করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। তো আমি সজনা পাতাটাকে এর সঙ্গে আবার মাখবো। ভালো করে নারকেল মাখাটার সঙ্গে সজনা পাতাটাকেও মাখলাম। মাখা যাচ্ছে না জানো তো, খুব শক্ত শক্ত লাগছে, কিন্তু মাখতে মাখতে এটা নরম হয়ে যাবে। আর মাখার পর কিছুক্ষণ রেখে দিতে হবে ঢাকা দিয়ে, তাহলে এটা পুরোপুরি নরম হয়ে যাবে। তারপর আমার ভাজতে অনেক সুবিধা হবে। সেইভাবে আমি ভালো করে সজনা পাতাগুলোকে মেখে নিলাম। এইভাবে একবার করে দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো না লাগলে বা ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও তোমাদের সবার কেমন লেগেছে। তাহলে কমেন্টটা দেখলে আমি আরও নতুন রান্না করার উৎসাহ পাবো। এমনি রান্নার ভিডিও এখন খুব একটা দেওয়া হয় না, একটু ব্যস্ততার কারণে দেওয়া হচ্ছে না, কিন্তু আমি আবার চলে আসবো রান্নার ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাবার জন্য। তোমরা দেখো কিভাবে আমি মাখা নারকেলটার সঙ্গে সজনা পাতাটাকে বেশ করে মেখে রাখলাম। প্রথমে করেছিলাম সজনা পাতাটাকে ধুয়ে সেদ্ধ করে, অনেক রকম করে ট্রাই করতে করতে এই রান্নাটা এইভাবে করে দেখলাম বেশি সুস্বাদু হচ্ছে, তাই এইভাবে চেষ্টা করে দেখলাম। এইভাবেই এখন থেকে আমি এই সজনা পাতা রান্নাটা করি, তাই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, ধরো 10-15 মিনিট, তাতেই দেখবে নরম হয়ে যাবে, কারণ নুন আছে যে, এটা নরম করে দেবে পাতাগুলোকে।
তো পাতাগুলো যখন নরম হয়ে আসবে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, তার সঙ্গে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল দেবো না, সর্ষের তেল দিয়েও আমি ভালো করে মেখে টেকে নিলাম। নিয়ে এটাকে আমি রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে। আমার আর তেল দেওয়া লাগবে না, কিচ্ছু করতে হবে না। কড়াইটা গরম করে জাস্ট সামান্য তেল দিতেও পারো, নাও পারো, কারণ নারকেল থেকেও একটু তেল বেরোয়। তো আমি কড়াইতে একটু তেল ছিল, সেটাকে আর আমি তুলে কোথাও রাখিনি, ওইটুকু তেলের মধ্যেই মাখা নারকেলটা দিয়ে দিলাম। দেখো কতটা জল বেরিয়েছে এবং কেমন হচ্ছে। ভালো করে নেড়েচেড়ে এটাকে ভাজা করেছিলাম, আর কিচ্ছু করতে হয়নি, বিশ্বাস করো। নাড়াচাড়া করে ভাজা করতে করতে কি সুন্দর স্বাদ এসেছিলো, কারণ নারকেলটাও ভাজা হয়ে গেছিলো, শাকটাও ভাজা হয়ে গেছিলো। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে নারকেল দিয়ে এই শাক ভাজাটা দারুণ খেতে হয়েছিল। তোমরা একটিবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেক গুণ আছে শাকটার মধ্যে। আমি শুধু রসুন দিয়ে করেছিলাম ভাজা, কিন্তু এখন আমি এটাকে এইভাবে ভাজি। এইভাবে ভাজতেই দেখলাম স্বাদটা যেন অতুলনীয় হয়ে উঠলো। সবাইকে খাইয়েছি, সবার ভালোও লেগেছে। তার জন্য আমি শুরু করলাম এইভাবেই ভাজাটা করতে। ভালো করে নেড়ে ভাজাটা করা হয়ে গেলে দেখো কীরকমভাবে কালারটা এসেছে। একটু ভাজার কালারটা এসে গেলেই হয়ে যায়। দেখো আমার ভাজা করা কমপ্লিট, অথচ ঝুরো ঝুরো হয়েছে, জলও বেশি বেরোয়নি, ওই সজনা পাতার জলেই ওর মধ্যে হয়ে গেছে ভাজা সেদ্ধ সব কিছু। এবার ওটাকে আমি ভালো করে নামিয়ে রেখে দেবো সার্ভিং বলে।
একটা কাঁচের পাত্র নিলাম, ওর মধ্যে আমি বাটির মধ্যে নামিয়ে রাখলাম। দেখো খুব সুন্দর টেস্ট হয়েছে কিন্তু, আর দেখে বোঝাই যাচ্ছে না যে এটা সজনা শাক আমি করেছি ভাজা। খুব ঝুরো ঝুরো হয়েছে এবং এই দিয়েই গরম ভাত অনেকটা খাওয়া যায়। একবার চেষ্টা করে দেখো না, যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কেমন? ভালোবেসে কেউ যদি আমার চ্যানেলে প্রথম হও তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর হ্যাঁ বেল আইকনটা বাজিয়ে দিও, তাহলে নতুন রেসিপির তোমাদের যত নোটিফিকেশান সব তোমাদের কাছে আগে চলে যাবে। আজকের মতো আর টাটা। তোমরা দেখো কেমন হয়েছে, ভালো লাগলে তোমরা বানিয়ে একবার খেও এবং আমায় জানিও কেমন হয়েছে। আমার তো প্রচণ্ড ভালো লাগে। চলো আজকের মতো টাটা। তোমরা সকলে সকলে ভালো থেকো, সবাই সুস্থতা কামনা করি। আমরা একসাথে পথ চলছি, একসাথেই পথ চলবো, কেমন? তোমরা ভালো থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হবে।